আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের Breakfast এ যে আইটেমগুলো থাকছে, পরোটা আর সঙ্গে মুরগির মাংস। আমার বর আবার যে কোনো মাংসের তরকারি দিয়ে পরোটা খেতে বেশি পছন্দ করে। এখানে চা বানিয়ে নেওয়ার পরে চা পাতা যেটা হয় সেটা আমি শুকিয়ে নিয়েছি। গোলাপ গাছে আবার নতুন করে দুটা কলিও ফুটেছে। আমার গাছগুলো এবার দেখছি ডাল টাল বের হয়ে অনেক লম্বা লম্বা হয়ে গেছে। এই গাছটা তো কোনো রকম তাও আছে, কিন্তু পাশের গাছটা যে কি অবস্থা, যে জানালার মধ্যে ঢুকে যাচ্ছে। তাছাড়া প্রায় সব গাছ আমার মোটামুটি ভালোই হয়েছে। আর এইভাবে অনেকগুলো মেহেদির গাছের ডাল লাগানোতে আমাকে অনেকেই অনেক রকম কথা বলছেন যে এতগুলো গাছ লাগানো ঠিক হয়নি, 2-3টা ডাল লাগালেই হতো। কিন্তু 2-3টা ডাল লাগালে তো আর গোলভাবে ঝাঁকড়া হয়ে তো আর পাতা টাতা বের হতো না। তাই মেহেদি গাছটা ছোট হবে বটেই, কিন্তু গোল হয়ে যখন অনেকগুলো পাতা বের হবে তখন অনায়াসে আমি ব্যবহার করতে পারবো। আজকে গাছের গোড়াতে শুকনো চা পাতা দিয়ে দিচ্ছি। এই চা পাতা গাছের জন্য সার হিসেবে উপযোগী। অন্যান্য পুষ্টি উপাদানের পাশাপাশি চা পাতা নাইট্রোজেনের অভাব পূরণ করে থাকে, এতে করে গাছ দ্রুত বড় হয়। গাছের যত্ন নিতে গেলে কিন্তু এক্সট্রাভাবে কোনো কিছু আমাদের খরচ করতে হয় না। যেমনটা চা পান করার পরে অবশিষ্ট যেই চাটা থাকে সেটাই আমরা গাছে অ্যাপ্লাই করছি। আবার ডিমের ক্ষেত্রেও তাই, যে ডিম খেয়ে নেওয়ার পরে ডিমের খোসাটা আমরা ব্যবহার করছি। অজান্তেই কিন্তু আমাদের এই অবশিষ্ট ফেলে দেওয়া জিনিসগুলো খুব সহজে গাছের ক্ষেত্রে কাজে লেগে যাচ্ছে। খিচুড়ি টাইপস একটা খাবার রান্না করতে চলে আসলাম, যদিও এটা খিচুড়ি না, আমার দেওররা এটা নাম দিয়েছে ডিম তেলানি। যেখানে রান্না করার জন্য লাগছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ আর একটা তেজপাতা। এগুলো সব একত্রে তেলে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল আর মসুরের ডাল। চালটাও কিছুক্ষণ এই পেঁয়াজ মরিচের সাথে ভেজে নেব। এখন দিব পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া। আবারও কয়েক মিনিট ভেজে নেওয়ার পরে একটা সুন্দর কালার চলে আসবে এই চালের মধ্যে।
মাপ করে রাখা পানি দিয়ে দিচ্ছি।
যেমনটা আমরা পোলাও রান্না করতে গেলে পরিমাণ মতো পানি দিই, খিচুড়ি যেমন ঝরঝরে করতে গেলে পরিমাণ মতো পানি দিই, ঠিক সেইভাবে এটা রান্না করে নিতে হবে। আর একইভাবে এই পানিতে এইটাও ঝরঝরে হয়ে যাবে। সো এখন ঢেকে দিলাম, কিন্তু পরবর্তী লুকটা দেখানো হলো না, সেই জন্য খুব খুব দুঃখিত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তো অসংখ্য ধন্যবাদ। আজকে নির্ভয়ে ছাদে উঠেছি আর নির্ভয়ে আকাশে চলে যাওয়া প্লেনও দেখছি।
আজকে গোলাগুলির আর ভয় লাগছে না। সো আজকে এই পর্যন্তই থাকলো। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।